এই যে বন্ধুরা, সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল রেডি হয়ে গেছে। এই যে আমি প্লেটে পার্শে মাছ নামিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে পার্শে মাছের ঝাল। এই রান্নাটার জন্য যা যা লাগবে প্রথমে আগে সেগুলো একটু দেখে নিই। এখানে এই যে পার্শে মাছ নিয়ে নিয়েছি, এখানে হাফ চামচ কালো সর্ষে, এখানে হচ্ছে হাফ চামচ কালো জিরে, একটু হলুদ, নুন, আর এখানে এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা আমি ধুয়ে নিয়েছি, পরে এগুলো কুচিয়ে নেব। 2 চামচ সাদা সর্ষে। এখানে আমি প্রথমে মাছটাকে 1 চামচ নুন আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। মিক্সি জারটাতে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্তটাকে জল দিয়ে একটু 20 মিনিট ভিজিয়ে রাখবো, তারপর পেস্টটা তৈরি করে নেব। কয়েকটা আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে। এদিকে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে এক এক করে ভেজে নেব। পার্শে মাছ খুব নরম, তাই সাবধানে কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে। এই যে মাছগুলো ভাজা হয়ে এসেছে, মাছগুলো কিন্তু খুব একটা কড়াও না, আবার হালকাও না, একটু মিডিয়াম করে ভাজতে হবে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে একটু ফোড়ন হলেই আমি এইখানে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্তর যে পেস্টটা রেখেছিলাম ওইটা ঢেলে দিলাম। বাটিতে যে মশলা লেগে আছে সেই মশলাটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। নুনটা ছিল, নুনটাও দিয়ে দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালো করে এই মশলাটাকে একটু কষতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জলটা খুব বেশি একটা দেবো না, কেননা ঝোলটা একটু ঘন ঘন হবে। জলটা দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো।
এবার আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু সবশেষে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি একটু ছড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। কড়াইটা ঢাকা দিয়ে দিলাম, 2-3 মিনিট রেখে গ্যাস অফ করে দেবো। এই যে বন্ধুরা, সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নেব। এই যে আমি প্লেটে পার্শে মাছ নামিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা একটা লাইক দেবেন, আর এইভাবে পার্শে মাছের ঝাল বানিয়ে খাবেন। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।